বড় মামু, বড় মামু, ছোট মামু, বিষ্ণু মামু, বাবুল মামু।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন সমুদ্রে যাইতেছি, বুঝছেন, কক্সবাজারের সমুদ্রে। এখন এইভাবে যাইতে থাকবো যতদূর যাইতে পারি। এই দেখেন পানি, ও হো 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 হো, চলে আসছে ভাগনা।
ঠিক আছে।
প্রিয় ববি, গোসল তোমার শেষ?
না না, কি শেষ?
ছবি তোলা হয়েছে?
হ্যাঁ, ছবিটা সব তুললাম,
সব কিছু কত তুলছো?
ছবি তো মেলাগুলো তুললাম, ক্যামেরা দিয়া না,
মোবাইল দিয়ে?
চালু আছে।
হ্যাঁ, ভিডিও চালু আছে।
এই যে মামু, মামু
আবারও চলে আসি কক্সবাজার, কক্সবাজার, বুঝছেন?
এই যে বড় মামু, বড় মামু, ছোট মামু, বিষ্ণু মামু, বাবুল মামু।
যাই হোক, চলে আসলাম কক্সবাজারে।
বাই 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 বাই, গেলাম, টাটা।
সবাই সবার মতো গোসল দিতেছে, আমি এখন হাঁটা দেবো সামনে, সামনে যাই দেখি। এখন ঢেউ যদি আমার কোনো ক্ষতি করতে না পারে, দোয়া করবেন মোবাইল যেন কোনোভাবে যেন পানিতে না পড়ে। বলা যায় না, একটা ঢেউয়ের গতি কোনো প্রচন্ড, দেখছেন ঢেউ কারে বলে। এ দাদা, ক্যা হু ক্যা হু, हम लोग তুম বাড়ি কিতনা হে?
হ্যাঁ দাদা, লাইক it, like it. আমার বাড়িতে কক্সবাজার দাদা,
আপনার ওনার বাসা হচ্ছে কক্সবাজার, ঠিক আছে।
আমি এই কক্সবাজার নিয়ে নেবো দাদা।
বিষয়টা হচ্ছে কি, আমরা কোনো অনেক দূর থেকে আসছি, প্রায় বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আমরা চলে আসছি সমুদ্র সৈকত কক্সবাজারে। আর এখনকার ঢেউ দেখেন, দেখছেন সর্বনাশ, ঢেউ দেখেন প্রচুর পরিমাণে ঢেউ। আর এই ঢেউয়ে যদি আমার হাত থেকে মোবাইল পড়ে তো মোবাইল আজকে যাইবো গা। খুব সাবধানে কেয়ার করতেছি তোমাদের জন্য একটু, ঠিক আছে। দেখেন, ওয়াও, ভয় লাগে, জানি না কখন কোন বিপদ হতে পারে, সাবধানে থাকা লাগবো। এ দাদা, বেশি দূরে যাইও না, তিমি মাছ আসবে, তিমি তিমি খায়া যাবো। ওয়াও, যাই হোক, জিনিসটা গাইস, বাংলাদেশের মধ্যে যে এরকম একটা সুন্দর একটা নান্দনিক জিনিস আছে, এটা আসলে দেখার মতো। এটা কি আর কমু, এটা এই বিষয় বলতে কি, এই কক্সবাজারের বিষয় আপডেট আপনারা সবাই দেখেছেন। কক্সবাজারের আপডেট অনেক সুন্দর হয়, যেমন আমি আজকের আপডেট দিতেছি কক্সবাজারের, মানে এর ভিউটা যে এত অ্যামাজিং, ও মানে খুব ভয় লাগতেছে। আমার মোবাইলে সেফটি নাই, ঠিক আছে, এই জন্য আমি মাঝখানে যাইতে পারছি না, কারণ সেফটি যেহেতু নাই মোবাইলের, যদি হাত থেকে পড়ে যায় তাহলে সমস্যা আছে। মানে সমুদ্রের পার বুঝেন নাই, এখানে আসাতে যে মনের মধ্যে একটা ফিলিং জাগতেছে অন্যরকম। আর এইদিকে একটু উচ্চতা থাকার কারণে ভিডিওটা সেরকম আসতেছে না। দাদা এদিকে আসেন, হ্যালো হ্যালো, এদিকে আসেন, এদিকে আসেন, তিমি মাছ আসবে, এদিকে আসেন, আসেন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এদিকে আসেন, তিমি আপনারা নিয়ে যাইব গা, বুঝেন না কে? এই তিমি আইব, তিমি মাছ আপনি বুঝেন না কে? বড় বড় তিমি আছে তো। ওই দেখেন, ওই দেখেন তিমির হাঙ্গরের পিঠ দেখেন, পিঠ দেখেন, কাটা দেখছেন কত বড় হাঙ্গর মাছ আছে এখানে।
হাঙ্গুরের সাথে আমি লড়াই করবো দাদা, হাঙ্গুরের সাথে আমি লড়াই করবো, লড়াই করতে প্রস্তুত।
হাঙ্গর মাছ তারপর মানুষ খায়, এরকম মাছ এখানে আছে, বুঝছেন? সাবধান। হ্যাঁ, আপনি লড়াই করবেন?
হাঙ্গুরের সাথে আমি লড়াই করতে প্রস্তুত।
মানে তিমির সাথে লড়াই করবে এই মানুষটা, চিন্তা করে দেখছেন?
হ্যাঁ, লড়াই করার জন্য প্রস্তুত। আমার বডি ফিটনেস দেখছেন দাদা?
নিজের শরীর দেখেন, নিজের শরীর নিয়ে আর তিনি বাঁচতে পারে না, হাঁটাচলা করতে পারে না, তিনি আবার নাকি তিমি মাছের সাথে যুক্ত করবে।
আমার বডি ফিটনেস দেখছেন? বডি ফিটনেস দেখছেন?
এটা হাস্যকর ব্যাপার না?